নমস্কার বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের কাব্য কাব্যগ্রন্থের কবিতা বলি আমি কালো বলে মেঘলা দিনে দেখেছিলে মাঠে কালো মেয়ের কালো হরিণ চোখ ঘোমটা মাথায় ছিল না তার মোটে মুক্ত বেনি পিঠের পরে লোটে কালো তা সে যতই কালো হোক দেখেছি তার কালো হরিণ চোখ ঘন মেঘে আধার হলো দেখে ডাকতে ছিল শ্যামল দুটি গায়ে শ্যামা মেয়ে ব্যস্ত ব্যাকুল পদে কুটির হতে এসতো এলো তাই আকাশ পানে হানি যুগল ভরু শুনলে মেঘের গুরু গুরু কালো তা সে যতই কালো হোক দেখেছি কালো এমনি কালো কাজল মেঘ মাসে আসে এমনি করে কালো কোমল ছায়া আষাঢ় মাসে নামে তমাল বনে এমনি করে শ্রাবণ রজনীতে হঠাৎ খুশি খুনিয়ে আসে যেতে কালো তা সে যতই কালো হোক দেখেছি তার কালো হরিণ চোখ কৃষ্ণ বলি আমি তারেই বলি আর বলি বলে বলুক অন্য লোক দেখেছিলে ময়না পাড়ার মাঠে কালো মেয়ে কালো হরিণ চোখ মাথার পরে দেয়নি তুলে বাস লজ্জা পাবার পাইনি অবকাশ কালো তা সে যতই কালো দেখেছি